সবাইকে জয় যিশু। ঈশ্বরকে ধন্যবাদ দিই সুন্দর সুযোগ দেওয়ার জন্য। ঈশ্বরের সন্তানেরা, বাইবেল বলছে এই পৃথিবীতে শয়তান রাজত্ব করছে, আর এর জন্য জগতের লোকদের জীবনে শয়তান অ্যাটাক হয়, বিভিন্ন সমস্যা তাদের জীবনে দেখা দেয়, যেমন অভাব, কষ্ট, রোগ, ব্যাধি, অভিশাপ, এই রকম নানা ধরনের শয়তানের বন্ধনে মানুষের জীবন অ্যাটাক থাকে। এছাড়া খ্রিস্টের জীবনে যারা দুর্বল তারাও শয়তানের আক্রমণ শিকার হয়। কিন্তু এর থেকে মুক্তি উপায় কি বন্ধু? উপায় একমাত্র প্রভু যীশু খ্রিস্ট। আর আজকের ভিডিওতে এমন একটি শক্তিশালী প্রার্থনা রয়েছে যা আপনাকে শয়তানের আক্রমণ থেকে রক্ষা করবে, আর এরপর থেকে আপনি কখনো শয়তানকে ভয় পাবেন না, বরং শয়তান আপনাকে ভয় পাবে। কারণ বন্ধু, যদি আপনি যিশুকে গ্রহণ করে থাকেন তাহলে যিশু আপনাকে সেই অধিকার দিয়েছে যা আপনাকে শয়তানের সমস্ত শক্তির উপর কর্তৃত্ব করতে শক্তি যোগায়। কারণ আজকের প্রার্থনা ঈশ্বরের শক্তিশালী বাক্যযুক্ত রয়েছে যা এই প্রার্থনাকে আরো জোরদার করে তুলবে। তাই বন্ধু, আসুন আমরা এখন প্রার্থনায় যাব। তাই নিজের মনকে স্থির করুন এবং বিশ্বাস সহকারে প্রার্থনা করুন। আসুন আমরা মত্তি 18 থেকে 18 দেখি। আমি তোমাদের সত্য বলছি, তোমরা পৃথিবীতে যা বাঁধবে তা স্বর্গেও বাঁধা হবে, আর যা খুলবে তা স্বর্গেও খুলে দেওয়া হবে। হালেলুয়া। পবিত্র জীবন্ত সর্বশক্তিমান ঈশ্বর, তোমায় প্রশংসা হোক, গৌরব হোক এখন থেকে চিরকাল পর্যন্ত। আমেন। হে ঈশ্বর, তুমি কত মহান যে তুমি তোমার সন্তানদের কত বড় ক্ষমতা দিয়েছো, আর সেই ক্ষমতা তোমার যিশুর নামে ব্যবহার করতে বলছো। তাই এই সময় আমি ঘোষণা করছি, আমার এবং আমার স্ত্রী আর আমার পরিবারের জীবন থেকে সমস্ত রোগের আত্মা, ব্যাধির আত্মা যিশুর নামে আমি বাঁধি। সমস্ত দুর্বলতার আত্মাকে বাঁধি যিশুর নামে। সমস্ত নেগেটিভ আত্মাকে বাঁধি যিশুর নামে। সমস্ত অভাবের আত্মাকে বাঁধি যিশুর নামে। সমস্ত অভিশাপের আত্মাকে বাঁধি যিশুর নামে। সমস্ত বংশগত অভিশাপের আত্মাকে বাঁধি যিশুর নামে। সমস্ত ভয়ের আত্মাকে বাঁধি যিশুর নামে। সমস্ত অবিশ্বাসের আত্মাকে বাঁধি যিশুর নামে। সমস্ত সন্দেহের আত্মাকে বাঁধি যিশুর নামে।
সমস্ত ব্যভিচারের আত্মাকে বাঁধি যিশুর নামে। সমস্ত দুশ্চিন্তার আত্মাকে বাঁধি যিশুর নামে। সমস্ত ডিপ্রেশনের আত্মাকে বাঁধি যিশুর নামে। সমস্ত হিংসার আত্মাকে বাঁধি যিশুর নামে। সমস্ত পাপ আত্মাকে বাঁধি যিশুর নামে। সমস্ত ক্রোধের আত্মাকে বাঁধি যিশুর নামে। সমস্ত দুষ্ট নিয়ন্ত্রণকারী আত্মাকে বাঁধি যিশুর নামে। আমি এবং আমার স্ত্রী আর আমার পরিবারের থেকে সমস্ত বন্ধ দরজা খুলে যিশুর নামে এবং সমস্ত আশীর্বাদের দরজা খুলে যাক যিশুর নামে। প্রভু, লূক 10 অধ্যায় 19 পদে বলা হয়েছে, দেখো, আমি তোমাদের সাপ ও বিছার উপর দিয়ে হেঁটে যাওয়ার ক্ষমতা দিয়েছি এবং তোমাদের শত্রু শয়তানদের সমস্ত শক্তির উপর ক্ষমতা দিয়েছি। কোনো কিছুই তোমাদের ক্ষতি করবে না। জীবন্ত সর্বশক্তিমান ঈশ্বর, তুমি সমস্ত শক্তির অধিকার। তোমার শক্তির কাছে অন্য শক্তি কিছুই না। হে প্রভু, তুমি প্রেমময় ঈশ্বর, যে কারণে তোমার সন্তানদের প্রতি তুমি ন্যায় বিচার করেছো, তা দেখে তুমি দুর্বল রাখোনি। তোমার শক্তি দিয়ে তাদের তুমি বলবান করেছো এবং আমাদের বিপক্ষ শয়তান ও শত্রুর উপরে ক্ষমতা দিয়েছো। তুমি অধিকার দিয়েছো যেন আমরা তা কাজে লাগাতে পারি। তাই হে ঈশ্বর, তোমার যিশু নামে আমার তোমার দেওয়া অধিকার ঘোষণা করছি। আমি আমার স্ত্রী এবং আমার পরিবারের জীবন থেকে যিশুর দেওয়া অধিকার এবং তার শক্তিতে সমস্ত রোগের আত্মা ও ব্যাধির আত্মাকে আমি পা দিয়ে পাড়াই। সকল শয়তানের কার্যকে আমি পা দিয়ে পাড়াই। সকল শয়তানের উৎপাতকে আমি পা দিয়ে পাড়াই। সকল শয়তানের চক্রান্তকে আমি পা দিয়ে পাড়াই। সকল শয়তানের চুক্তিকে আমি পা দিয়ে পাড়াই। সমস্ত বংশগত অভিশাপের আত্মাকে আমি পা দিয়ে পাড়াই। সমস্ত ব্যভিচারের আত্মাকে আমি পা দিয়ে পাড়াই। সমস্ত দুর্বলতা আত্মাকে পা দিয়ে আমি পাড়াই। সমস্ত ভয়ের আত্মাকে আমি পা দিয়ে পাড়াই। সমস্ত অবিশ্বাসের আত্মাকে আমি পা দিয়ে পাড়াই। সমস্ত সন্দেহের আত্মাকে আমি পা দিয়ে পাড়াই। সমস্ত ডিপ্রেশনের আত্মাকে আমি পা দিয়ে পাড়াই। সকল দুষ্ট নিয়ন্ত্রণকারী আত্মাকে আমি পা দিয়ে পাড়াই। সমস্ত শয়তানের প্রলোভনের আত্মাকে আমি পা দিয়ে পাড়াই। যিশুর শক্তিশালী নামে আমার এই প্রার্থনা কার্যকর হোক এবং বিজয়ী হোক, কারণ যিশু নিজেই আমাকে এই অধিকার, ক্ষমতা ও শক্তি দিয়েছে।
যিশুর নামে আমি ঘোষণা করছি, আমি এখন মুক্ত। আমি প্রভু যিশুর সন্তান। আমি সাধারণ কেউ নয়। জীবন্ত ঈশ্বর তার রক্ত দিয়ে আমাকে কিনে নিয়েছেন এবং এই জগৎ থেকে বেছে নিয়েছেন। সেই সাথে তার দয়া দিয়ে আমাকে পূর্ণ করেছেন আর তার যিশুর নামে সুরক্ষা আমাকে প্রদান করেছে। তাই আমি খুশি, আমি আনন্দিত আমার জীবন্ত ঈশ্বরের জন্য। হে প্রভু, আমি তোমাকে ভালোবাসি। সত্য তুমি কত মহান যে তুমি আমার কত চিন্তা করো, আমার জন্য ভাবো। আর যেহেতু আমি তোমার সন্তান, সেই জন্য তুমি আমাকে একা ছাড়োনি, আর এর জন্য তুমি সব কিছুই ব্যবস্থা করে রেখেছো। প্রভু, তোমার করুণা, দয়া ও আশীর্বাদ দিয়ে সব সময় আমাকে তুমি ধরে রেখেছো এবং তোমার স্বর্গীয় সুরক্ষা দিয়ে আমাদের প্রত্যেককে তুমি ঘিরে রেখেছো। আমাদের কখন কোন সময় কি দরকার, কি প্রয়োজন, সব তুমি ঠিক করে রেখেছো। সত্য প্রভু, তুমি অসীম প্রেমের অধিকার, যে তার সন্তানদের জন্য এত কিছু স্থির করেছেন। হালেলুয়া। আমাদের ঈশ্বর সদাপ্রভুর গৌরব হোক, তার পবিত্রতায় প্রশংসা হোক, কেননা তিনি পবিত্র, তিনি পবিত্র, তিনি পবিত্র, তিনি আশ্চর্য কার্যকারী ও মহান ঈশ্বর। তাই সমস্ত গৌরব, সমস্ত প্রশংসা, সমস্ত মহিমা একমাত্র স্বর্গের ঈশ্বরের হোক। জীবন্ত যীশু খ্রিস্ট তোমারই নামে চাই। Amen, amen, amen. আসুন আমরা একসাথে প্রভুর প্রার্থনা করি। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলে মান্য হোক। তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও পূর্ণ হোক। যে খাবার আমাদের দরকার তা আজ আমাদের দাও। যারা আমাদের উপর অন্যায় করে, আমরা যেমন তাদের ক্ষমা করেছি, তেমনি তুমিও আমাদের সমস্ত অন্যায় ক্ষমা করো। আমাদের তুমি পরীক্ষায় পড়িতে দিও না, বরং শয়তানের হাত থেকে রক্ষা করো। আমেন।